নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। প্রথমে এই গ্রিন কালার উল্টা দিকে আমি শুরু করলাম, পাঁচটা চেন করে নিলাম। তারপর প্রথমে এই চেনে এখানে জয়েন করে দিচ্ছি। তারপরে এই প্রথম চেনে এটাকে এইভাবে করে সিঙ্গল চেন দিয়ে জয়েন করে নেব। তারপরে এখানে আমি তিনটে চেন করে নেব, তিনটে চেন করে নিলাম। না, এখানে তিনটে চেন করবো না, এখানে একটা চেন করব, করে তারপরে এখানে আমি এটার ভিতর দিয়ে সিঙ্গল ক্রোশিয়া করে দেবো সাতটা। আর একটা চেন করেছি প্রথম, এটা নিয়ে আমার আটটা। এটা পুরো রাউন্ডটা ঘুরিয়ে আমি এখানে সিঙ্গল ক্রোশিয়া করব। হয়ে গেল আমার। তারপর এখানে প্রথম চেন যে করেছিলাম এটার মধ্যে এটাকে সিঙ্গল চেন দিয়ে জয়েন করে দিলাম। এখন আমি এখানে তিনটে চেন করে নেব, তিনটা চেন করে নিলাম। তারপর একই জায়গায় আমি আরেকটা ডবল ক্রোশিয়া করব। প্রত্যেকটা সিঙ্গল ক্রোশিয়ার উপরে আমি দুইটা করে ডবল ক্রোশিয়া করব। এখানে টোটাল ষোলোটা ডবল ক্রোশিয়া হবে। এইভাবে পুরো রাউন্ডটা করে দেখাচ্ছি। দেখো পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই কালার উল্টো এখানে কেটে নেব, কেটে আমি আরেকটা কালার লাগিয়ে নেব। এখন আমি এই ইয়েলো কালারটা লাগিয়ে নেব। এখানে প্রথমে তিনটে চেন করে নিলাম, করে একই জায়গায় আমি আরেকটা ডবল ক্রোশিয়া করলাম। তারপরে এখানে আমি চেন করে নিলাম, তিনটা চেন করলাম, পরে আবার সেম একই জায়গায় আরো দুইটা ডবল ক্রোশিয়া, তারপরে এখানে দুইটা ডবল ক্রোশিয়া ছেড়ে, এখানে দুইটা ডবল ক্রোশিয়া ছেড়ে এখানে আমি আবার দুটো ডবল ক্রোশিয়া, তারপরে তিনটা চেন, তিনটা চেন করলাম, তারপরে সেম একই জায়গায় আবারও দুইটা ডবল ক্রোশিয়া, আবার দুইটা ডবল ক্রোশিয়া ছেড়ে সেম একইভাবে করে নেব। তারপর তিনটা চেন করলাম, করে আবার সেম একইভাবে আবার দুটো ডবল ক্রোশিয়া। এইভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখানে আমি প্রথম যে চেন করেছিলাম লাস্ট চেন সিঙ্গেল চেন দিয়ে জয়েন করে দেব। তারপরে আমি এখান থেকে ডবল ক্রোশিয়া দিয়ে এই করে চলে যেতে পারি। আমি সিঙ্গেল চেন দিয়ে এইভাবে চলে আসলাম মিডিলে। এখানে তিনটা চেন করার পরে ডবল ক্রোশিয়া করে যাব। তিনটা চেন নিয়ে আর দুটো ডবল ক্রোশিয়া করেছি, এখন আরেকটা ডবল ক্রোশিয়া করছি। টোটাল এখানে আমি আটটা ডবল ক্রোশিয়া, সাতটা ডবল ক্রোশিয়া, প্রথমে তিনটা চেন নিয়ে আটটা ডবল ক্রোশিয়া। তারপরে এই জায়গায় সিঙ্গেল চেন দিয়ে এটাকে জয়েন করে দিলাম। তারপরে এখানে আবার চলে গেলাম, ডবল ক্রোশিয়া করে নিলাম, একটা ডবল ক্রোশিয়া করে নিলাম। তারপরে আরো এখানে সাতটা ডবল ক্রোশিয়া করব। দুটো ডবল ক্রোশিয়া হয়ে গেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হয়ে গেল আটটা। তারপরে এখানে আমি এখানে এটাকে সিঙ্গেল চেন দিয়ে এটাকে এইভাবে জয়েন করি। এইভাবে করে পুরোটা রাউন্ড কমপ্লিট করছি। এই দেখো পুরোটা রাউন্ড কমপ্লিট করে নিলাম। তারপরে এখানে এটাকে দু তিনটা চেন করেছিলাম, এটাকে এখানে এইভাবে করে সিঙ্গেল চেন দিয়ে চেন করে দিলাম। এখন আমি এই কালারটাকে কেটে নেব। এই দেখো দেখতে সুন্দর হয়েছে পাম ফ্লাওয়ারটা। তারপরে আমি এখানে আবারও এই কালারটা লাগিয়ে নিই। এখন এটাকে আমি সিঙ্গেল চেন করে যাব। পুরোটা ফ্লাওয়ারটি ঘুরিয়ে এইভাবে করে সিঙ্গেল চেন দিয়ে ঘুরিয়ে নেব।
এখানে মিডিলে আমি এখান থেকে এটাকে এইভাবে সিঙ্গেল চেন দিয়ে একটু লম্বা করে এখানে এইভাবে করে নেব। সিঙ্গেল চেনই করেছি, একটু একটু লম্বা করে করেছি ভিতর থেকে। তারপরে আবার সেফটি ডবল ক্রোশিয়ার উপরে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া। তারপরে আবার এখানে এটা এখানে ভিতর থেকে এই জায়গা থেকে এইভাবে করে সিঙ্গেল ক্রোশিয়া, তারপরে আবারও সেফটি ডবল ক্রোশিয়ার উপর সিঙ্গেল ক্রোশিয়া, এইভাবে করে পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখুন পুরোটা কমপ্লিট করে নিলাম। তারপরে এটাকে এখানে লাগিয়ে নিলাম। এখন আমি এখানে প্রথমে এখানে সিঙ্গেল ক্রোশিয়া করে নেব। এখানে আমি সিঙ্গেল ক্রোশিয়া করে দিচ্ছি। তারপরে এখানে আপ ডবল ক্রোশিয়া একটা করব, তারপরে এখানে ডবল ক্রোশিয়া একটা করব, তারপরে এখানে ট্রিপল ক্রোশিয়া একটা করব। দুইবার ঘুরিয়ে নিলাম, দুইবার সুতাটাকে ঘুরিয়ে এইভাবে করে ট্রিপল ক্রোশিয়া করে নেব। তারপরে এখানে তিনটে চেন করব, করে আবারও দুইটা ট্রিপল ক্রোশিয়া করব। এক একটা সিঙ্গেল ক্রোশিয়ার ভিতরে ঘরের ভিতরে আমি এভাবে করে যাচ্ছি। তারপরে দুইটা ট্রিপল ক্রোশিয়ার পরে একটা ডবল ক্রোশিয়া, তারপরে একটা হাফ ডবল ক্রোশিয়া, তারপরে এদিকে আবার সিঙ্গেল ক্রোশিয়া। মিডিলেও আমি সিঙ্গেল ক্রোশিয়া করেছি দুইটা, তারপরে এখানে চারটা আরো সিঙ্গেল ক্রোশিয়া। আমি এদিকে একটা দুটা কোনা বানিয়ে নিয়েছি, একটা কোনা তোমাদেরকে দেখালাম আর একটা দেখাচ্ছি। হাফ ডবল ক্রোশিয়ার পরে ডবল ক্রোশিয়া, তারপরে দুইটা ট্রিপল ক্রোশিয়া, তারপরে এখানে তিনটা চেন করব, একটা চেন, তারপরে আবার দুইটা ডবল ক্রোশিয়া, তারপরে একটা ডবল ক্রোশিয়া, তারপরে একটা হাফ ডবল ক্রোশিয়া, আর এখন বাকি চারটা সিঙ্গেল ক্রোশিয়া। দেখো আমি তিনটে কোনা বানিয়ে নিয়েছি, দুটো কোনা তোমাদেরকে দেখালাম, আর একটা কোনা আগেই বানিয়ে নিয়েছিলাম, আরেকটা বাকি রয়েছে সেটা করে দেখাচ্ছি। এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেলে সবাই কমেন্ট করে বলবে দেখতে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবে, সবার আগে ভিডিও পেয়ে যাবে। আজকের জন্য ভিডিও এখানে শেষ। Tata, bye bye.